পোরশার চাঞ্চল্যকর ভাই বোন হত্যাকারী টাঙ্গাইলের সখিপুর থেকে আটক। পোরশা নওগাঁ প্রতিনিধি এম এ মান্নানের রিপোর্টে বিস্তারিত। আপনারা দেখছেন i1TV, সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। নওগাঁ পোরশার চাঞ্চল্যকর ভাই বোন হত্যাকারীকে আটক করেছে থানা পুলিশ। গত 4 এপ্রিল রাত 10টায় তাদের নিজ বাসাতে এই হত্যাকাণ্ড হয়। কিন্তু দীর্ঘ 1 মাস 7 দিন অতিবাহিত হওয়ার পর ডিজিটাল সাইবার পদ্ধতিতে টাঙ্গাইলের সখিপুর থেকে গতকাল সন্ধ্যা 6 ঘটিকার সময় এই হত্যাকারীকে আটক করা হয়। আসামির স্বীকারোক্তিতে জানা যায়, আসামি নুরুন্নবী গ্রাম তিতারপাড়া, থানা পোরশা, অনেকদিন যাবৎ পোরশা গবরাকুড়ি গ্রামের পরিবার নিয়ে ভাড়া বাসায় থাকতেন এবং রাজমিস্ত্রির কাজ করতেন। এ কাজের মধ্য দিয়েই নিহত নূর মোহাম্মদ ও রাজিয়া বেগমের সাথে ভাই বোনের সম্পর্ক তৈরি হয় এবং আত্মীয়তা চলতে থাকে। এর ধারাবাহিকতায় গত 4 এপ্রিল রাত 10টার সময় তাদের বাসায় যায়। কিছুক্ষণ গল্প ও টিভি দেখার পর চলে আসার জন্য বোনকে দরজা লাগাতে বলে। দরজার নিকটে আসলে রশি দিয়ে গলা পেঁচিয়ে তাকে হত্যা করে। তারপর তার ভাইকে ঘুমন্ত অবস্থায় বালিশ চাপা দেয় এবং বুকে চাকু দিয়ে আঘাত করে মৃত্যু নিশ্চিত করে।
হেলমেটটা খুলে দেন তো।
হেলমেটটা খুলে দাও।
এসে খোলো, এটা ওখানে রাখো। এই এইখানে কি করছিল? এখানে মহিলা কিভাবে পড়া ছিল?
রাস্তা আছে, মূলে ক্যান্সেল করেছিল।
এইরকম উবুর হয়ে না কাজ হয়ে কিভাবে কি করছিল এখানে?
কিভাবে?
এখানে দড়ি দিয়ে ফেসে ফেসে গেছিল মহিলাকে।
দড়ি দিয়ে কাকে পেছে ধরছিল? তারপরে
তারপরে এখানে মরে গেছে।
পড়ে গেছে।
ও মাথা কোন দিক ছিল?
এই তুমি সামনে আসো না, তুমি সামনে আসো।
মাহবুব ভাই
মাথা কোথায় ছিল মহিলার? মহিলার মাথা কোন দিক ছিল?
মাথায় এদিকে ছিল।
পা এদিকে নাকি?
আচ্ছা, এত এত ইয়ে দরকার নাই। তাহলে এখানে মহিলা পড়া ছিল, তারপর তুমি কি করছো? এদিকে এসো, আসা আসা। তারপরে এই মাহবুব, চাকুটা কোথায় ছিল? দেখো দেখো দেখো, চাকুটা যেখানে ছিল ওখানে যাও।
এরপর বাড়িতে রাখা স্বর্ণালঙ্কার, টাকা, কাগজপত্র সহ অন্যান্য সামগ্রী নিয়ে বাইরের গেটে তালা দিয়ে চলে যায়।
কার সাথে গল্প করতে করতে উনি ঘুমিয়ে গেছে, ওই নূর মোহাম্মদ ঘুমিয়ে গেছে।
ভাইয়ের সাথে একসাথে ঘুমিয়ে যায়। ঘুমিয়ে গেছে।
তখন কি করছো?
তখন বসলাম, টিভি দেখতেছিলাম, তারপর বলল যে টিভি আমি যাই।
তারপর হ্যাঁ, তারপরে
তারপর ওখানে যাই, তারপর
ওখানে যা দরজা খুলে দিতে গেল কে?
বোন
ওর বোন। খুলে দেওয়ার পরে
তুমি দেখ তখন আমি।
মাথায় গলায় গলায় রশি দিয়ে ওই রশি দিয়ে প্যাঁচ দিচ্ছ না?
এরপর থেকে আসামি পলাতক অবস্থায় ছিল। তার স্ত্রীর সহযোগিতায় মোবাইলের মাধ্যমে ট্র্যাকিং করে টাঙ্গাইলের সখিপুর থেকে আটক করা হয়। এ বিষয়ে এলাকাবাসীর দাবি, এই হত্যাকারীর ফাঁসি চাই, যাতে করে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।